আশা করি সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা সবাই ভালো আছেন। আজকের এই পরন্ত দুপুরের পরে আমরা যেই বাগানের ভিতরে গাছগুলা দেখাচ্ছি, এটা হচ্ছে মালটা গাছ। এটা হচ্ছে মালটা গাছ। এটাতে এখনও কোনো মালটা আসে নাই, কিন্তু আশা করতেছি যে মালটা আসবে। গাছগুলো অনেকটাই ছড়িয়ে গেছে। আর আপনারা অসংখ্য গাছ দেখতে পাচ্ছেন যে এই বাগানে প্রায় 200-300 পিস মালটা গাছ আছে। তো আপনারা জানেন যে আমাদের এই বাংলাদেশে এখন অনেক অনেক জায়গায় দেখা যাচ্ছে মালটা চাষ হচ্ছে, কমলার চাষ হচ্ছে। আর এইভাবে আমরা যদি মালটা এবং কমলার চাষ যদি করতে পারি, হয়তোবা আমাদের মাটিতে ওইরকম মিষ্টি হবে না, একটু টক লাগবে, কিন্তু যদিও টক লাগে আমরা ফরমালিন মুক্ত মালটা এবং কমলা পাবো। যেহেতু যেগুলা আমাদের বাংলাদেশের বাইরে থেকে আসে কমলা এবং মালটাগুলা, সেগুলা মানে মিষ্টি লাগে, কিন্তু আমাদের অতটা উপকার হয় না। স্টার্টিং করে আসলে আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই মালটা চাষ করে আমি সফলতা অর্জন করেছি এবং যারা বাংলাদেশে বেকার আছেন বা শিক্ষিত বেকার ছেলে বা চাকরি বাকরির জন্য ঘোরাফেরা করতেছেন, চাকরি পাচ্ছেন না, অনেক টাকার প্রয়োজন হয়, ঘুষ দেওয়া লাগে, তো আমি তাদের ক্ষেত্রে বলতেছি, যদি আপনার জমি থাকে, বাপ দাদার বা আপনার কর্তৃত্ব কোনো জমি থাকে, তাহলে আপনি এই কমলা এবং মালটার চাষ করতে পারেন। কমলা এবং মালটার চাষ করে আপনি স্বাবলম্বী হতে পারেন।